লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না ঋণ ছাড়া। কাঁধে করে লাশ নিয়ে যাবেন, পা আগে না মাথা আগে বিবেচনা নেই, কে যাবে আগে কে যাবে পরে কোনো বিবেচনা নেই। রাস্তায় খাট নামাতে হবে হিসাব নেই, কাঁধ পরিবর্তন করতে হবে হিসাব নেই। প্রয়োজনে 10 বার কাঁধ পরিবর্তন করুক, তাতে আসে যায় না। যেদিকে পা থাকে সেদিক থেকে লাশ নামাতে হবে, পশ্চিম দিক থেকে নয়। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে লাশ নামাতে হবে। হাত দুই দিকে থাকবে, বুকের উপরে রেখে নামাজি দেখানো যাবে না, এটা বিদাত। দুই পাশে হাত রেখে আপনি কাফনটা পরাবেন। এবার এখন আপনি কবরে নামাচ্ছেন, পুরো লাশটাকে ডান কাতে রাখতে হবে, কবরের ওয়ালের সাথে লাগিয়ে দিয়ে ডান কাতে করতে হবে। চিত করে রেখে মুখটা কেবলামুখী করতে হবে। কেবলামুখী করলে মানুষ ডান কাতে শয় না। যখন মানুষ ঘুমাতে যায় ডান কাতে শয়, তখন কি কেবলামুখী করলেই ডান কাত হয়ে গেল, না ও নিজে ঘুরে তার নাম ডান কাত? নিজে যখন কাত পরিবর্তন করে তার নাম ডান কাত। ডান কাতেই লাশ রাখতে হবে, এটাই হিসাব। তিন অঞ্জলি মাটি দিতে হবে, কথা শেষ। রাখাল কীর্তন জনগণ ভাই ভাতিজা পরে মাটি দিয়ে কবর ঠিক করবে। মাটি দেওয়ার পরে পানি ছিটাতে হবে, হাদিস আছে, যদি বালু বালু থাকে তাহলে, যদি বালু বালু না থাকে তাহলে পানিও ছিটাতে হবে না। খেজুরের ডাল পুঁতে দিতে হবে, এটা বিদাত। রাসূল যেটা বলেছিলেন সেটা তিনি জানতে পেরেছিলেন কবরে শাস্তি হচ্ছে। বলা হয়েছিল তাকে দুইটা খেজুরের ডাল, আপনি একটা খেজুরের ডাল ভেঙে দুইটা দিয়ে দেন, শুষ্ক হওয়া পর্যন্ত শাস্তি লাঘব হবে। তাই তিনি করেছিলেন, আমাকে করতে হবে এই কথা নয়। লাশ রেখে দিয়ে মাটি দিয়ে চতুর্দিকে দাঁড়িয়ে দোয়া করতে হবে, এটা বিদাত। তার ছেলে আছে, ও একটু পরে সবাই চলে যাবে, তখন হাত তুলে দোয়া করবে। এতক্ষণ যে জানাজা হয়েছিল তারই নাম ছিল দোয়া। অনেক গুরুত্বপূর্ণ দোয়া ছিল। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, ওয়ারহামহু, তার প্রতি রহমত নাযিল করো, ওয়াফিহি, তুমি তাকে মাফ করো, ওয়াফি আনহু, ওয়াকরিম নুজুলাহু, তুমি তাকে দামি সম্মানী খেতে দাও, ওয়াসসি মাদখালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও, ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ কামা নাক্কাইতা সাওবাল আবিয়াযু মিনাদ দানাস, তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আবদিলহু দারান খায়রাম মিন দারিহি, দুনিয়াতে যেই বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও। ওয়া আহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যেই পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও। ওয়া জাওজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও। আদখিলহুল জান্নাহ, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও। ওয়াইযহু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার, তুমি একে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও, একে তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও। এটি ছিল জানাজা।
তো এখন সবাই মিলে হাত তুলে দোয়া করছেন, এখন তো বিদাত হলো, এটা আপনি তার উপকার করলেন কি দিয়ে? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ যারা আমাদের জীবিত তাদের ক্ষমা করে দাও, ওয়া মাইয়িতিনা, যারা মারা গেছে তাদের তুমি ক্ষমা করে দাও, ওয়া সাগিরিনা, যারা আমাদের ছোট তাদের তুমি ক্ষমা করে দাও, ওয়া কাবিরিনা, যারা আমাদের বড় তাদের তুমি ক্ষমা করে দাও, ওয়া যাকারিনা, যারা আমাদের পুরুষ তাদের ক্ষমা করে দাও, ওয়া উনসানা, যারা আমাদের মহিলা তাদের ক্ষমা করে দাও, যারা জানাজায় এসেছে তাদের ক্ষমা করে দাও, যারা জানাজায় আসেনি তাদের ক্ষমা করে দাও। একবারে গুরুত্বপূর্ণ দোয়া পেশ করা হয়েছে। আপনি এখন বেদাত করলেন কেন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম, আমার সুন্নাত, এই ছেলে, এই থামো, আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলা হবে এটাই রাসূলের সুন্নাত। আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ ধরে নিয়ে বলা হবে এটাই রাসূলের আদর্শ। সময় সাপেক্ষে আপনার সামনে এদেশের শিরক বেদাত নিয়ে কথা হবে। আজকের মতো এই পর্যন্ত বলে, জামিয়া সালাফিয়া দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান, সেখানে ভর্তির তারিখ হলো 1 জানুয়ারি, সেদিন উপস্থিত থাকবেন। আর আমাদের পক্ষ থেকে বই পুস্তক আছে, বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা কেউ ছেড়ে যাবে।